আচ্ছা, তো পর্ব 2-তে সবাইকে welcome. তো দেখো, হোম মেনুতে প্রেস করে আচ্ছা তোমরা কি করবা সেটা হয়তো তোমরা সবাই জানো যে বেসেনে যাওয়া। তো যাওয়ার পরে যারা প্রথম পর্ব দেখছো তারা হয়তো জানো যে তখন আমরা কি করছিলাম, আমরা হচ্ছে জাস্ট শুধু কনভার্ট করছিলাম, মানে তোমার ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, এরপর হেক্সাডেসিমাল থেকে হচ্ছে তোমার বাইনারি, এরকমভাবে কনভার্ট করা শিখিয়েছি। তো এখন কি করব আমরা হচ্ছে ওই যে লজিক অপারেশনগুলো করব। কীভাবে করব? সত্যক সারণী আছে না, সেগুলো তুমি ক্যালকুলেটর দিয়ে কীভাবে বের করবা, বা মনে করো এটা তো উদাহরণ হিসেবে লিখছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যান্ড গেটের যে সত্যক সারণী, এরপর অর গেটের যে সত্যক সারণী, এগুলো উদাহরণ হিসাবে আর কি এখানে লেখা হয়েছে। কিন্তু বিষয়টা কি যে তোমাদের তো এত সহজগুলো দেবে না, তোমাদের তো একটু কঠিনটা দিবে নাকি, তো সেগুলো তোমরা জানতে পারবা। কীভাবে জানতে পারবা? এই সহজগুলো করার মাধ্যমেই সেগুলো জেনে যাবা। আমি তো জাস্ট শুধু দেখাচ্ছি, সেজন্য এরকম সহজগুলো দেখাচ্ছি। আচ্ছা, ক্যাটালগে যাবা, ঠিক আছে? মনে করো যে এই যে বেসেনে যে ক্যাটালগে প্রেস করো, ক্যাটালগে প্রেস করার পরে দেখো এখানে কী লেখা আছে, Logic Operation. তো হ্যাঁ ঠিক আছে, Logic Operation প্রেস করলা, কী আছে? নেগেটিভ আছে, নট আছে, ছয়টা জিনিস আছে। এখন প্রথমে আমার এখানে কি লেখা, অ্যান্ড লেখা না, তো অ্যান্ডে আমি যাই, এই যে অ্যান্ড, কোথায় অ্যান্ড? এই যে 1 2 3, 3 নাম্বারটা হচ্ছে তোমার অ্যান্ড, ঠিক আছে? তো এখানে মনে করো যে আমি এক্সে 0 দেবো এবং ওয়াইতে 0 দেবো, কোথায় এক্স কোথায় ওয়াই? এখানে এক্স আর ওয়াই লেখা নাই। প্রথমটা ধরে নিতে হবে তোমার এক্স 0 আর ওয়াই এর মান হচ্ছে তোমার 0। তো এরকম যদি হয় তাহলে আমি যদি এক্সিকিউটে প্রেস করি বা সমান সমান প্রেস করি তাহলে দেখো কত আসে, আসবে হচ্ছে তোমার কোনটা, এই যে ডান পাশের একবারে নিচে যে অংশটা মানে লেখাটা থাকবে সেটা হচ্ছে আমার কি উত্তর, এটা তোমার বুঝে নিতে হবে, ঠিক আছে? এরপরে মনে করো পরেরটা কি বলছে যে 0 1, ঠিক আছে, 0 1 দিলাম, কত আসে দেখো তো, 0 হয়েছে না? এরপরে আবার কি আসলো 1 0 1 0 যদি আমি কীভাবে দেবো, এখানে 1 দেবো আর শেষে কত দেবো 0। আচ্ছা দেখো কত আসছে 0। এরপরে 1 আর 1 যদি আমি দেই, মনে করো প্রথমে এক্সে তো 1-এর মান দেওয়া আছে, আবার এখানে যদি আমি 1-এর মান দেই তাহলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 1, ঠিক আছে? তো এভাবে তোমরা বের করতে পারবা। আর যদি বড় কোনো সংখ্যা আসে, মনে করো যে এরকম আসলো 1 0 1 1, আবার এই পাশে যদি মনে করো যে আসলো 1 1 1, ঠিক আছে, তাহলে কীভাবে করবা দেখো এখানে উত্তর কোনটা, জাস্ট শুধু কিন্তু ভাই এইটা, অন্যগুলো কিন্তু নিলে ধরা খাবা, ঠিক আছে? জাস্ট এটা নিতে হবে, যেহেতু তোমার এখানে 4 সংখ্যা, এখানে 4 সংখ্যা, এখানে 4টাই সংখ্যা হবে। হ্যাঁ, গেল অ্যান্ড গেটের যে বিষয়টা সেটা শেষ। এরপরে অর গেট, তো তোমরা হয়তো গেস করতে পারতেছো বা আইডি করতে পারতেছো যে কীভাবে কী বের করবো আমি। তো কি করতে হবে যে আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমার ফরম্যাটটা কিন্তু সবসময় বাইনারিতে থাকবে, কেননা তুমি যদি ডেসিমালে করো বা অক্টালে করো তাহলে কিন্তু আসবে না। তো সেজন্য সবসময় চেষ্টা করবে বাইনারিতে নিয়ে এরপর ম্যাথটা করার জন্য। ক্যাটালগে প্রেস করবা, ক্যাটালগে প্রেস করার পরে Logic Operation জানো। এরপরে অর মানে অরে প্রেস করবা। প্রেস করার পরে দেখো এখানে আমরা কয়টা দেখবো, একটা দেখি যে উত্তরটা কী আসে। হয়তো তোমরা জানো যে অর গেটের যে শতক সারণী সেটা কীভাবে নির্ণয় করা হয়, এগুলো মানে হাতে কলমে জানো। তো একটু সরাসরি দেখো ক্যালকুলেটরের মাধ্যমে যে প্রথমে তোমার 0 আছে আর এরপরে আছে কি 1, কত আসবে ভাই? 1 আসবে। তো দেখো 1ই কিন্তু আসবে, এই যে 1, ঠিক আছে। এরকমভাবে তুমি এটা নির্ণয় করতে পারবা, এটা নির্ণয় করতে পারবা, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার জাস্ট উদাহরণ হিসাবে আর কি দেখিয়ে দিলাম। গেল কি গেল, অ্যান্ড গেল, অর গেল, দুইটা জিনিস গেল। এরপরে আরও দুইটা জিনিস শিখবা এখন। কী কী শিখবা? একটা হচ্ছে তোমার এক্স নর আর একটা হচ্ছে তোমার এক্স অর। এগুলো হয়তো জানো যে বিপরীতটা আসবে আর কি। দেখো 0 0 কত আসবে? আমরা জানি যে অরের ক্ষেত্রে এরকম 0 হবে এখানে, কিন্তু যেহেতু এক্স এখানে এক্স নর আছে তার মানে হচ্ছে তোমার এখানে 1 আসবে, সেটা আমরা জানি আইসিটি বই থেকে। কোথায় যাবা? এই যে এক্স নর আছে না, এখানে যাবা। তো এখানে যদি তোমরা যাও তাহলে এখানে কি কি আছে? প্রথমে তোমার 0 আছে, পরে তোমার 0 আছে, 0 0 দিলে কি আসবে? 1 আসবে। আর ভাই এত 1 1 কোনটা দেবো? কোনটা দেবা? এই যে প্রথমে যেটা আসবে না সেটা, এই প্রথম না কিন্তু, হ্যাঁ, এই যে শেষের প্রথমটা আর কি, এই একটাই হবে। তাহলে এটা হচ্ছে তোমার 1। এরপর যদি তুমি 0 1 দাও তাহলে কত আসবে? 0 1 কই? এটা হচ্ছে তোমার 0 1। 0 1 দিলে উত্তরটা আসবে হচ্ছে তোমার 0, এই একবার প্রথমটা। আবার যদি তুমি 1 0 দাও, 1 0, হ্যাঁ 1 আর শেষে কত? শেষে হচ্ছে তোমার 0, তাহলে কত আসবে? 0, ঠিক আছে। এরকমভাবে তুমি কি করতে পারবা? এরকমভাবে তুমি নির্ণয় করতে পারবা। এই যে আমাদের এক্স নর গেল। এখন আমরা সর্বশেষ এক্স অর সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এখানে কি হবে যে 0 0 থাকলে 0, 1 0 থাকলে 1, এগুলো তো জানো, তবুও একটু করে দেখাই, মানে তোমরা হয়তো বিরক্ত হয়ে যেতে পারো দেখতে দেখতে। Catalogue page, logic operation, XOR, এরপরে 0, এই একটাই দেখাই, হ্যাঁ 0 আর শেষে হবে তোমার 1, কত আসবে এখানে? 1, ঠিক আছে। এরকমভাবে এগুলো কী করতে পারবা? এগুলো হচ্ছে নির্ণয় করতে পারবা। আচ্ছা, তো এখন আরও দুইটা বিষয় একটু তোমাদের জানিয়ে দেই, যে বিষয়টা কি, যে লজিক অপারেশনে যাওয়ার পরে তোমরা আরও দুইটা অপশন দেখতে পারবে, একটা হচ্ছে তোমার নেগেটিভ আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে তোমার নট, ঠিক আছে। তো মনে করো নট মানে কি, নট দিলে কি হয় সেটা হয়তো জানো অনেকে, যে বিপরীতটা আসবে। যে মনে করো যে আমি কিছু বাইনারি সংখ্যা উঠালাম যে 0 0 0, কত আসবে এখানে বলো তো? আমরা জানি যে এখানে আসবে 1 1 1। কীভাবে কোথা থেকে গোনা শুরু করব? এই যে একবারে শেষ থেকে, মানে শেষ ডিজিট থেকে গোনা শুরু করবা তিনটা, যেহেতু এখানে তিনটা আছে তার মানে এখান থেকেও তিনটা গোনা শুরু করবা, 1 1 1, ঠিক আছে। এরকমভাবে তোমরা গুনে এগুলো বের করতে পারবা, বুঝলা? আর নেগেটিভের বেলায় কী হবে সেটা হয়তো অনেকে জানো, এগুলো আজ তোমাদেরকে বাড়তিভাবে শিখিয়ে দিচ্ছি। যে নেগেটিভের বেলায় যদি তুমি এখানে 1 1 1 দাও তাহলে দেখো কত আসে, কত আসছে 1 0 0, ঠিক আছে। এরকমভাবে তুমি বের করতে পারবা।
শুধু তিনটা, ঠিক আছে, প্রথম তিনটা। আচ্ছা, তো এরকমভাবে তোমরা কিন্তু 4টা আর 6টা, মানে প্রায় তুমি 6টা জিনিস শিখে গেলা, এই যে negative, not, and, or, X or, X not, এগুলো। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই, এখানে মূলত বেস প্রিফিক্স। বেস প্রিফিক্স মানে কি, ওই যে তোমার ডেসিমাল, মনে করো তুমি ডেসিমালে যেতে চাচ্ছ, তাহলে এখানে প্রেস করবো, ডেসিমালে চলে যাবা, ঠিক আছে। মনে করো যে তুমি একটা থেকে অন্যটায় চলে যেতে চাচ্ছ, ঠিক আছে, মনে করো যে তুমি ডেসিমালের যোগ করতে চাচ্ছ, ঠিক আছে, তো ডেসিমালের যোগ থেকে তুমি অন্য সিস্টেমে চলে যেতে চাচ্ছ, তো সেই ক্ষেত্রে তোমরা এটা করতে পারো যে মনে করো আমি ডেসিমালের যে যোগটা সেটা মনে করো যে আমি বাইনারিতে করতে চাচ্ছি, যে এরকম যে ডেসিমালে কি হবে 1 2, এটা আমি যোগ করতে চাচ্ছি আর একটা ডেসিমাল সংখ্যা কি, সেটা হচ্ছে তোমার ডেসিমাল মনে করো যে কি লেখা যায় যে 5 5, ঠিক আছে, মনে করো এটা যোগ, যোগটা কোথায় আনবো, যোগটা হচ্ছে আমি বাইনারিতে আনবো, তো সেক্ষেত্রে তোমরা এভাবে নির্ণয় করতে পারো। এটা কিন্তু বাড়তি শেখাচ্ছি, এটা হচ্ছে তোমার বাড়তি, ঠিক আছে, ওই যে লজিক অপারেশনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। তো তোমরা কোন পর্যন্ত নিবা, একবার এই থেকে এই পর্যন্ত নিবা, ঠিক আছে। তো মনে করো তুমি ডেসিমালে যোগ করে বাইনারিতে আনলা, সেক্ষেত্রে এরকম। আবার মনে করো যে তুমি অক্টাল, ঠিক আছে, মনে করো যে তুমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, ভালোভাবে মনোযোগ সহকারে দেখো, যে তুমি একটা জিনিস মনে করো অক্টালেই দেখাই, যে অক্টালে তুমি মনে করো 12 যোগ করে আবার অক্টালে আবার মনে করো যে আবার ডেসিমালে যাই, ডেসিমালের মনে করো যে 10, অক্টালের 1 2, না সরি এখানে তো এরকম হবে না, এখানে হচ্ছে তোমার মনে করো যে অক্টালের 7 আর ডেসিমালের 10, এই দুইটা যদি আমরা যোগ করি, যোগ করে যদি আমরা অক্টাল কনভার্ট করি তাহলে কত হবে, এটা কিন্তু একসাথে বের হয়ে যাবে 21। কি খুব সহজ না, এরকমভাবে বের করা যাবে। কিন্তু আমি খুবই দুঃখিত যে আমি দশমিকেরগুলো বের করতে পারবো না, ঠিক আছে, ক্যালকুলেটরের মাধ্যমে একবারে যে বের করতে পারবো এরকম কিন্তু না, হ্যাঁ বের করতে পারবো, কিন্তু হচ্ছে একটু ভেঙে ভেঙে বের করতে হবে, ঠিক আছে, যেগুলো পরবর্তীতে শেখানো হবে, এখন শেখানো হবে না, কারণ ভিডিওটা অলরেডি 9 মিনিটের মতো প্রায় হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা চাইলে এই ক্যালকুলেটরটা যদি তোমরা কিনতে চাও বা এই ক্যালকুলেটরটা যদি কেউ কিনতে চায় তাহলে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে কিনে নিতে পারবে। আর সেখান থেকে যদি কিনে নেয় তাহলে হচ্ছে রকমারি থেকে কিছু পরিমাণ কমিশন আমাকে দেওয়া হবে, ঠিক আছে, বুঝতে পারলে?